যেহেতু আমরা আরবি নতুন বছরে আমরা উপনীত হয়েছি আজকের 1 তারিখ, সেহেতু নতুন বছরে আমরা মুমিন হিসেবে কি কি আমল করতে পারি এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। তার মধ্যে 1 নম্বর হচ্ছে মুহাসাবা করা। আমাদেরকে মুহাসাবা করতে হবে যে আমরা কি কি আমল করতেছি, কিভাবে আমল করা দরকার, এগুলো আমাদের মুহাসাবা, হিসাব কিতাব আমাদের দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। যেমন আপনি আমি নামাজ পড়তেছি, কেউ আছে 2 ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে না। আবার কেউ আছে গুনাহের কাজে লিপ্ত হচ্ছে, মিথ্যা কথা বলে, চগলখড়ি করতেছে, এরকম গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। এগুলো চিন্তা ভাবনা করা দরকার কি দরকার নয়? মুসলমানের চরিত্র, আপনি মুসলমান দাবি করলেন, আপনার মধ্যে মুসলমানিত্ব আছে কিনা এগুলো হিসাব করা দরকার কি দরকার নয়? এজন্য আপনার আমার নবী বিশ্বনবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। নবী আলাইহিস সালাম বলেন, হে মানুষেরা, তোমরা দুনিয়ার বুকে চলাফেরা করো গরিব অথবা পথচারী, অর্থাৎ সফরকারী ব্যক্তির মতো দুনিয়ার বুকে চলাফেরা করো। তোমরা বিভিন্ন দাপট দেখাইও না মানুষের কাছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, তুমি নিজেকে একজন কবরবাসী হিসেবে গণ্য করো। অর্থাৎ আমি মরে গেছি, আমি কবরে চলে গিয়েছি, এই চিন্তা ধারণা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেইটা তুমি করো। মরে গেলে তো আর অপরাধমূলক কোনো কাজ করতে পারবে না, পারবে? মরে গেলে তুমি সেই অপরাধমূলক কাজ করতে পারবে না, তুমি আটকা। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত অটল। তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যখন ফেরেশতা আসবে তখন তোমাকে কি প্রশ্ন করবে না করবে সেইটা তুমি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। কিন্তু সেইভাবে তুমি কবরে চলে গেলে যেইভাবে প্রস্তুত, সেইভাবে দুনিয়ার বুকেও আল্লাহর সিদ্ধান্ত যখন আসবে তখন সেই সিদ্ধান্ত পালন করার জন্য তুমি কি প্রস্তুত হয়ে যাও। এজন্য আমাদেরকে কে কি আমল করছি, কে কিভাবে আমল করছি, মুসলমানি চরিত্র আপনার আমার মধ্যে আছে কিনা, এই হিসাব কিতাব দরকার কি দরকার নয়? ইদা আমসাইতা ফালা তাংতাজিরিস সবাহা, যখন সন্ধ্যায় উপনীত হবে তখন তোমরা সকালের জন্য অপেক্ষা করিও না। ওয়া ইদা আসবাহতা ফালা তাংতাজিরিল মাসা, আর যখন তোমরা সকালে উপনীত হবে তখন তোমরা সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। আজকের বর্তমান সময়ে কাউকে যদি বলা হয় নামাজ পড়েন, তো বলেন কালকের হইতে নামাজ পড়বো। আবার কেউ বলে সামনের শুক্রবার হইতে নামাজ পড়বো, অথবা পরের ওয়াক্ত নামাজ পড়বো, এরকম বলে কি বলে না? এখন সেই ওয়াক্ত পর্যন্ত যে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন এই গ্যারান্টি কি সে দিতে পারে?
লিমারদিকা, সুস্থ থাকা অবস্থায় তুমি প্রস্তুতি নাও যে অসুস্থ অবস্থায় কি করব। যেমন আপনি আমি সুস্থ আছি, এই সুস্থ অবস্থায় বেশি বেশি ইবাদত করে নেওয়া দরকার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বুঝিয়েছেন যে তুমি সুস্থ অবস্থায় বেশি ইবাদত করে চালিয়ে যাও। বেশি অসুস্থ হয়ে গেলে তখন তো ইবাদত করতে কষ্ট হইবে, মসজিদে যাইতে পারবে না, বেশি ইবাদত করার সুযোগ পাবে না। এই জন্য সুস্থ থাকা অবস্থায় সেইটাকে গুরুত্ব দাও। এরপর বলেন, ওয়ামিন হায়াতিকা লিমাউতি, তোমার মৃত্যুর পূর্বে জীবনটাকে তুমি প্রাধান্য দাও। এখন আপনার আমার মৃত্যু কখন আসবে কেউ কি বলতে পারি? কেউ যদি না বলতে পারি, তাহলে এই সময়টাকে আমাদের কাজে লাগানো দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। এরপরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেন, গুরুত্বপূর্ণ একটা কথা শুনেন, ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহি, হে আব্দুল্লাহ তুমি জানো না, হে আল্লাহর বান্দা তুমি জানো না, মাসমুকা গদান, তোমাকে আগামীকালকে কি নামে অভিহিত করা হবে, তোমাকে আগামীকালকের কি নামে ডাকা হবে তুমি সেটা জানো না। এখন বলতে পারে আমার নাম তো আমার নামেই আছে, তাহলে আমার আবার অন্য নামে ডাকবে কিভাবে? এখন শোনেন, আপনার আমার যদি মৃত্যু হয়ে যায়, আপনার শরীর থেকে আমার শরীর থেকে যখন শ্বাসটা চলে যাবে তখন আর কেউ নাম ধরে ডাকবে? বলবে লাশ। লাশটা কখন দাফন করবে, কখন এটা দাফন করবে, কখন লাশটা গোসল করাবে, বলে কি বলে না? অথবা বলবে মুদ্দার, এইগুলো বলতে পারে, কিন্তু কখনো নাম বলে ডাকবে না। তখন ডাকবে? সেই কথা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হে আল্লাহর বান্দা, তুমি কিন্তু জানো না তোমাকে আগামীকাল কি নামে অভিহিত করা হবে। এই জন্য আমাদেরকে সময় থাকতে আল্লাহর ইবাদত করা দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার।